প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদ আলটিমেটাম দিয়েছে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে। কেন, কি কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে? আপনারা শহীদ মিনারে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের উপর উত্তম মধ্যম প্রহার দেখেছেন, দৌড়দৌড়ি দেখেছেন। ফারুক হাসানের 100 মিটার দৌড় প্রতিযোগিতা আমরা দেখেছি। কেন তাকে দৌড়াতে হয়েছে? কি স্বার্থ? কারা তার উপর আক্রমণ করেছিল? এবং সারা দেশব্যাপী তারা কি এই ধরনের আক্রমণের শিকার হবে? কেউ কেউ বলছেন যে আগামী দিনগুলোতে তারা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়বে এবং তারা নিজেরাই নিঃশেষ হয়ে যাবে। আমরা গণ অধিকার পরিষদের কথা বলতে পারি, সমন্বয়কদের কথা বলতে পারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলতে পারি, নাগরিক কমিটির কথা বলতে পারি। আরেকটা কথা বলি নেই, নাগরিক কমিটি যেটা সেটাই নাগরিক কমিটি যেটা সেটাই সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা তারাই নাগরিক কমিটি। অর্থাৎ তারা তারা নিজের নিজের এক, তাদের মধ্যে বিভিন্ন পদ পদবি সুযোগ সুবিধা নিয়ে দ্বন্দ্ব দেখা দেবে সারা দেশব্যাপী, এটি বিশেষজ্ঞরা মনে করছেন। তার একটা নমুনা, তার একটা সামান্য দৃশ্য মঞ্চস্থ হলো কেন্দ্রীয় শহীদ মিনারে, সেটি আমরা দেখেছি। গণ অধিকার পরিষদ তো তাদের, তাহলে কেন তার উপর আক্রমণ হবে, কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে? সেই প্রশ্ন সম্পর্কে দৈনিক ইত্তেফাক পত্রিকা কি লিখেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। গণ অধিকার পরিষদ দলের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছে। এই সময়ের মধ্যে গ্রেফতার করা না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। এটা এক ধরনের হাস্যকর। আরেকটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারে ফারুক হাসান, তাদের সুযোগ সুবিধার মিল হচ্ছে না, তারা যা চেয়েছে তা হচ্ছে না, তাদেরকে যেভাবে রাখা হওয়ার কথা রাখা হচ্ছে না, যে সুযোগ সুবিধা দেওয়ার কথা সেটি দেয়া হচ্ছে না বিধায় তারা কিন্তু অর্থাৎ স্বার্থের একটা বৈষম্য দেখা দিয়েছে, যে কারণে তারা সরকারের বিরুদ্ধে বলতে বাধ্য হয়েছে এবং সরকারের বিরুদ্ধে বলতে গেছে, তার রেজাল্ট তারা দেখেছে। শহীদ মিনারে তাদের ফারুক হাসানকে 100 মিটার বেগে দৌড়াতে হয়েছে। রবিবার 5ই জানুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে ফারুক হাসানের উপর হামলার প্রতিবাদে এই হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই দাবিটি জানালেন দলটি। অর্থাৎ 5 তারিখে শহীদ মিনারে যে ঘটনা ঘটেছে তার বিচারের দাবিতে, তাদেরকে গ্রেফতারের দাবিতে তারা এই আলটিমেটাম দিয়েছে যে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে। করুক না, অসুবিধা কি? বিক্ষোভ শেষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল শাহবাগ থানার দিকে যায়। অর্থাৎ তারা থানা অভিমুখে রওনা দিয়েছে এবং সেখানে তারা নিশ্চয়ই মামলা মোকদ্দমা কিছু করেছে। সমাবেশে নূর বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের যদি গ্রেফতার করা না হয় তবে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। ওরে বাপরে, এটা তো অনেক বড় হুঁশিয়ারি।
মানে 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে গ্রেফতার করা না হয় যারা হামলা করেছে ফারুক হাসানের উপর, তাহলে তারাই ব্যবস্থা নেবে। সেই ব্যবস্থাটা কি? তারা তো অনেক শক্তিশালী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও উপরে তারাই ব্যবস্থা নেবে। আচ্ছা ঠিক আছে। সমাবেশে নূর বলেন, আগামী 24 ঘন্টা, I repeat, 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের যদি গ্রেফতার করা না হয় তবে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। খুব ভালো কথা। এই হামলার নেপথ্যে বারবার সার্জিসের নাম আসছে। সার্জিস আলম আমাদের যে স্বাধীনতার ঘোষক এবং সমন্বয়ক এবং প্রধান সেনাপতি সার্জিস আলম, তার নেপথ্যে তার নাম আসছে বারবার। আশা করি সে তার অবস্থান পরিষ্কার করবে, এটা নূর বলেছেন। এই হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে। প্রত্যেকেই একটা কথা বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র। এটাতে দেশিটা বলে নাই, এটাতে বলেছে তারা বিদেশি ষড়যন্ত্র। আর 31শে ডিসেম্বর যে স্বাধীনতা 72-এর সংবিধানের কবর হয়নি, সেটা বলছে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। এখানে শুধু বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হয়েছে। একই দাবি জানানোর পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক বীর নেতা আমি বলছি, রাশেদ খান সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিও তোলেন। অর্থাৎ সরকারের তো সরাসরি বিরোধিতা করলে অসুবিধা, তার সাথে পেঁচিয়ে দিতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে ধরে থানায় ঢুকাইতে হবে, এইসব বলা হবে। এইসব বললে যে কেউ এখন বক্তব্য দিতে পারবেন, কথা বলতে পারবেন। অর্থাৎ সরকারের বিরুদ্ধে বলবেন, ডক্টর ইউনূসের সাহেবের বিরুদ্ধে বলবেন, বলে বলবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাহলে আপনি জায়েজ হয়ে যাবেন। এই সময় উপদেষ্টা পরিষদের সমালোচনা করে বলেন, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেসব উপদেষ্টাগণের পালস, যেসব উপদেষ্টা জনগণের পালস বোঝে না, তাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। ফারুকের উপর হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব। মাই গড, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে যেখানে পাবে সেখানে তাকে জানি না কি করবে, তার অপসারণের আন্দোলন করব, অর্থাৎ তাকে অপসারণও করতে বলবে তারা। ঠিক আছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, ফ্যাসিবাদ বিলোপ ও নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ নামে নতুন একটি রাজনৈতিক সংগঠন নাগরিক সমাবেশ আয়োজন করে। সেটা শহীদ মিনারে হয়েছিল 5ই জানুয়ারি। অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান, যাকে উত্তম মধ্যম দেয়া হয়েছে, তিনি ওখানকার অতিথি ছিলেন। এই সময় সভায় উপস্থিত কয়েকজন মঞ্চে এসে ফারুকের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িত হন। অর্থাৎ ফারুক বর্তমান প্রধান উপদেষ্টাদের সম্পর্কে কিছু কথা বলেছে, যেটা আপনারা শুনেছেন। এরপর বক্তব্য শেষে নেমে যাওয়ার সময় কয়েকজন ব্যক্তি এসে ফের ফারুক হাসানের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়ান এবং এক পর্যায়ে তার ও সঙ্গীদের উপর হামলা করেন। হামলা দেখেছেন আপনারা? এই সময়ে কয়েকটি চেয়ার ভাঙচুর করেন বিক্ষুব্ধরা। এরপর ফারুককে ধাওয়া দিয়ে ঢাকা মেডিকেল অভিমুখী সড়ক পর্যন্ত নিয়ে যান এবং সেখানেও তাকে মারতে থাকেন তারা। অর্থাৎ ফারুক হাসানকে একদম মারতে মারতে দৌড়াতে দৌড়াতে একদম ঢাকা মেডিকেল কলেজে নিয়ে ভর্তি করিয়ে দিয়েছে। অর্থাৎ মেডিকেলে ভর্তি হতে তার আর রিক্সা ভাড়া লাগে নাই বা তাকে কেউ চ্যাংধোলা করে ওখানে নিতে হয়নি। দৌড়িয়েই আমাদের বিক্ষুব্ধরা তাকে মারতে মারতে, আপনারা দেখেছেন ভিডিওটা, দেখেছেন নিশ্চয়ই, একদম ঢাকা মেডিকেল পর্যন্ত পৌঁছে দিয়েছেন। কাজেই এখানে কোনো জার্নি কস্ট, মানে রিক্সা ভাড়া বা ট্রাম সিএনজি ভাড়া অথবা প্রাইভেট কার এগুলোর ব্যবস্থা দরকার হয়নি, কারণ তিনি হাসপাতালে নিজেই চলে গেছেন। এখন হাসপাতালে ভর্তি আছেন। আমরা তার সুস্থতা কামনা করি। এবং সেই সাথে একটা জিনিস মনে হয় যে এদের কোনো অভিভাবক নাই, এরা একটা বিশৃঙ্খল দলে পরিণত হবে। সমন্বয়ক, আরও কি কি রয়েছে, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা নিজেরা সব এক। এরা ক্ষমতার ভাগাভাগি, অর্থের ভাগাভাগি, নানান কর্মকাণ্ডের সাথে এরা অলরেডি জড়িয়ে গেছে এবং এগুলোর ভাগ বটোয়ারা নিয়ে তাদের মধ্যে এক ধরনের ক্ষমতা দ্বন্দ্ব দেখা দেবে। এবং তাদের মধ্যে দুইজন তিনজন উপদেষ্টা হয়ে গেছে, তিনজন উপদেষ্টা আছে। ইদানিং কিন্তু আমাদের এই যে জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড, যিনি সারা বিশ্বে যিনি পরিচিতি পেয়েছেন, তিনি হচ্ছেন mahfuz alam. তার কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। তিনি হয়তো ভিতরে ভিতরে আমাদের জন্য অনেক বড় কাজ করছেন, যে ভারত দখলের প্রক্রিয়া সম্পন্ন করছেন, কিভাবে পুরো ভারত না হোক সেভেন সিস্টার কিভাবে বাংলাদেশের আওতায় আনা যায় সেই চেষ্টা করছেন। এই কয়েকদিন কিন্তু নতুন বছরে তার কোনো কথা শুনতে পাচ্ছি না। তার ধারালো কোনো গৃহযুদ্ধ বা অন্যান্য যুদ্ধের কোনো বর্ণনা, বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। নিশ্চয়ই তিনি দেশের স্বার্থে বড় কোনো কাজে ব্যস্ত। আমরা তারও সাফল্য কামনা করি এবং অচিরেই যেন বাংলাদেশের ৭২-এর সংবিধান তারা কবর দিতে পারে সেই চেষ্টা তাদের অব্যাহত থাকুক। ১৫ই জানুয়ারি পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। Now or never, wait and see. ধন্যবাদ।